প্রিয় শিক্ষার্থী বিন্দু, আমি আবার উপস্থিত হয়েছি 4.1-এর 13 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। 13 নম্বর প্রশ্নে দেওয়া আছে দুটি রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ করো, দুটি রাশিকে বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে 5p minus 3q into কি p plus 7q দেওয়া আছে। আমরা একটা সূত্র অলরেডি পড়ে ফেলেছি, এ বি সমান কি পড়েছি, a plus b divided 2 whole square minus কি a minus b divide 2 whole square। এটা সূত্র, এটা হলো বর্গের অন্তরূপ আকারে। তো এটা আমরা এখন এটা মনে করব কি এটা এ আর এটা কি বি। তাহলে আমরা জানি, দেখেন অলরেডি আমরা করি, আমরা জানি এ বি, যেটা এখানে আলোচনা করবো, এ বি সমান হলো a plus b divide 2 উপরে কি whole square minus a minus b divide 2 whole square। তাহলে এখানে আমি ধরেছি এইটা সমান কি এ আর এটা সমান কি বি। তাহলে এখানে এ এবং বি এর মানটা বসিয়ে দিই। এ সমান কত 5, 5p minus 3q, এখানে কি আছে প্লাস বি সমান হলো কি p plus 7q divided কত 2, উপরে কত হোল স্কয়ার মাইনাস, এবার এ সমান হলো কি 5p minus 3q এবং এখানে মাইনাস, তাহলে মাইনাস সূত্রের একটা মাইনাস থাকলে এখানে হলো মাইনাস ব্র্যাকেট দেব p plus 7q এবং এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে কি হোল স্কয়ার, উপরে হোল স্কয়ার দেব। তাহলে এখানে আমি একটু কাজ করি, 5p এবং p সমান কত, এখানে হয় 6p আর 3q plus 7q, এখানে মাইনাস 3q আছে, এখানে 7q আছে, বিয়োগ দিলে কত হয় প্লাস 4q divide কি 2, উপরে কি হোল স্কয়ার মাইনাস, এখানে ব্র্যাকেট রেখে দিলাম 5p minus 3q, এখানে প্লাস এখানে minus plus minus minus p, এখানে প্লাস এখানে minus plus minus minus 7q, এখন উপরে কি whole square. এখানে আমি সিক্স আছে এবং ফোর আছে, এখানে টু কমন নিতে পারি। টু কমন নিলে তাহলে থাকে দেখেন থ্রি পি প্লাস তিন দুগুণে ছয়, তারপরে টু কিউ, আর নিচে থাকে ডিভাইড কত টু, এখানে একটু হোল স্কোয়ার দিয়ে তারপরে মাইনাস এখানে ফাইভ পি থেকে পি বাদ দিলে কত থাকে ফোর পি, এবং মাইনাস থ্রি কিউ এবং মাইনাস সেভেন কিউ মানে minus 10 Q, 10 Q divide কত টু, উপরে কি হোল স্কোয়ার। তাহলে এখানে এই টু এই টু কি কেটে গেল, তাহলে থাকে এখানে three P plus two Q উপরে হোল স্কোয়ার মাইনাস এখানেও টু কমন যায়, দেখেন টু কমন নিই তাহলে টু যদি কমন নিই তাহলে টু পি মাইনাস পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে ডিভাইডেড টু উপর হোল স্কোয়ার, এটা এটা কাটা, এখানে যা ছিল three P plus two Q উপরে হোল স্কোয়ার মাইনাস এখানে থাকে হলো two P minus five Q উপরে হোল স্কোয়ার। এটাই বর্গের অন্তরূপ। আমি খ নম্বর অঙ্কের প্রশ্নের সমাধান করব। খ নম্বরের সেম এখানে ক নম্বরের মতনই six A plus nine B এবং seven B minus eight B, এটা আমি ধরলাম কি এ, এটা আমি ধরলাম কি বি। আমরা জানি এ বি সমান হলো A plus B divide two উপরে কি হোল স্কোয়ার মাইনাস কত A minus B divide two whole square. এইখানে এ এর মান হলো কি six A plus nine B, তাহলে কি এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিই একটু সিক্স এ প্লাস কত নাইন বি, তারপরে কি আছে এখানে প্লাস বি এর মান হলো সেভেন বি মাইনাস কত এইট এ, নিচে কি টু, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার, এখানে মাইনাস আছে এখানে মাইনাস চিহ্নটা দিই। এবার আরেকটা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে এ সমান হলো কি six A plus nine B, এখানে মাইনাস আছে মাইনাস চিহ্ন দিলাম, একটা ফার্স্ট ব্র্যাকেট নিব, বি সমান হলো seven B, seven B minus কত এইট এ, ব্র্যাকেট ক্লোজ, তারপরে কি ডিভাইডেড কত টু, উপরে হোল স্কোয়ার ছিল উপরে হোল স্কোয়ার। এবার সিক্স এ এবং হলো এইট এ, তাহলে সিক্স এ থেকে এইট এ বাদ দিলে কত থাকে মাইনাস টু এ থাকে, এখানে কি নাইন বি এবং কি সেভেন বি, 14 15 16, ষোলো বি হয়, ষোলো বি।
এখানে ডিভাইড কত? টু, উপরে হোল স্কোয়ার মাইনাস, এখানেও একটু কাজ করতে হবে, সিক্স এ প্লাস কত? নাইন বি, এখানে মাইনাস, এখানে plus, plus plus minus seven B, minus minus কি প্লাস এইট এ ডিভাইড কত? টু, উপরে সেকেন্ড ব্র্যাকেট উপরে হোল স্কোয়ার। এখানে আমি একটু কাজ করতে পারি, টু এখানে কমন নিতে পারি, টু কমন নিলাম, তাহলে আট দোকানে 16, তার মানে এইট বি মাইনাস কত? শুধু এ থাকে, এখানে সেকেন্ড ব্র্যাকেট উপরে কি হোল স্কোয়ার, আর নিচে কি থাকে? টু, এখানে মাইনাস মাইনাসটা নিলাম, তারপরে সিক্স এ এবং কি এইট এ, আট ছয় কত? 14 এ, তারপর নাইন বি থেকে সেভেন বাদ দেবো, প্লাস কত হয়? টু বি থাকে, নিচে কত থাকে? টু, উপরে কি হোল স্কোয়ার। তারপরে দেখেন এখানে এই টু এই টু কেটে গেল, তাহলে এইট বি মাইনাস এ উপরে কি হোল স্কোয়ার, এখানে মাইনাস থাকে, এখানে 14 এ এবং টু বি আছে, তাহলে কি এখানে টু কমন নিতে পারি, তাহলে সেভেন এ প্লাস কত? টু চলে গেল বি ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট উপরে কি হোল স্কোয়ার, নিচে কত? টু, এই টু এই টু কেটে গেল, তাহলে ওইখানে থাকে হলো এইট, এখানে থাকে এইট বি মাইনাস এ উপরে হোল স্কোয়ার, এখানে মাইনাস সূত্রে, তারপরে এখানে অবশিষ্ট থাকে ব্র্যাকেট সেভেন এ প্লাস কত বি উপরে কি হোল স্কোয়ার। এটাই বর্গের অন্তরূপ, এটাই আনসার। দেওয়া আছে হলো three x plus five y, seven x minus five y. এখানে থ্রি এক্স প্লাস ফাইভ ওয়াইটা হলো কি কিসের কাজ করে এ, এবং সেভেন এক্স মাইনাস ফাইভ ওয়াইটা কি কাজ করে বি। সকল অঙ্কই একই রকমই, তিন চারটা অঙ্ক আছে সেম একই রকম। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এ বি সমান হলো কি a plus b divide two উপরে কি হোল স্কোয়ার মাইনাস কত a minus b divide two উপরে হোল স্কোয়ার। তাহলে এখানে আমি এর মানটা বসাই দেবো হলো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে থ্রি এক্স প্লাস কত ফাইভ ওয়াই, মাঝখানে প্লাস আছে প্লাস চিহ্ন দিয়ে বি সমান হলো কি সেভেন এক্স মাইনাস কত five y divided two, second bracket close, তারপর উপর হোল স্কোয়ার, এখানে মাইনাস আছে মাইনাস চিহ্নটা দিয়ে এ এর মান সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এ সমান হলো কত থ্রি এক্স প্লাস কত ফাইভ ওয়াই, এখানে মাইনাস মাইনাস চিহ্ন মাইনাস থাকলে একটা ফার্স্ট ব্র্যাকেট দেবো, তাহলে অঙ্কটা ভুল না হওয়ার সম্ভাবনা 100% হবে। তাহলে seven x minus five y bracket close, তারপর সেকেন্ড ব্র্যাকেট নিচে এই টু আছে টুটা দিয়ে দিলাম, উপরে হোল স্কোয়ার আছে উপরে হোল স্কোয়ার দিলাম।
তারপরে এখানে একটু কাজ করি, থ্রি এক্স এবং সেভেন এক্স সমান কত? টেন এক্স, আর ফাইভ ওয়াই থেকে ফাইভ ওয়াই বাদ দিলে কত হয়? কেটে যায়। তাহলে এখান থেকে টু, উপরে কি হোল স্কোয়ার, এই মাইনাস অবশিষ্ট মাইনাস, এবং এটার একটু কাজ করি, দেখেন থ্রি এক্স প্লাস কত? ফাইভ ওয়াই, এখানে মাইনাস, এখানে কি plus, plus minus minus seven x minus minus কি প্লাস ফাইভ ওয়াই ডিভাইড কত? টু, ব্র্যাকেট দিয়ে উপরে কি হোল স্কোয়ার। এখানে পাঁচ দোকানে এখানে লেখা যায়, দেখেন পাঁচ দোকানে কত? 10, তাহলে ফাইভ এক্স উপরে কি হোল স্কোয়ার মাইনাস, এখানে একটু কাজ করে থ্রি এক্স থেকে সেভেন এক্স মানে বাদ দেবো, মানে সেভেন এক্স, তাহলে এখানে হবে হলো দেখেন মাইনাস ফোর এক্স হবে, সাথে এখানে প্লাস ফাইভ ওয়াই, এখন প্লাস ফাইভ ওয়াই, তাহলে কি হবে টেন ওয়াই, এখানে টেন ওয়াই কেন লিখলাম, এখানে মাইনাস আছে, মাইনাসটা পরে লিখলাম, আর হলো টেন প্লাসে প্লাস ওয়াই আছে, এখানে আগে লিখলাম, একটু আগে লিখলাম, উপরে কি হোল স্কোয়ার, তারপরে কি ফাইভ এক্স উপরে হোল স্কোয়ার মাইনাস এখানে টেন আছে, এখানে ফোর আছে, তাহলে আমি টু কমন নিতে পারি, টু কমন নিলাম, তাহলে এখানে থাকে হলো কি ফাইভ ওয়াই আর মাইনাস টু এক্স, তারপরে ব্র্যাকেট দিয়ে উপরে কি হোল স্কোয়ার আর নিচে কি টু, এই টু টু কেটে গেল, এখানে থাকে তাহলে ফাইভ এক্স উপরে হোল স্কোয়ার মাইনাস এখানে থাকে হলো five y minus two x উপরে কি হোল স্কোয়ার। শিক্ষার্থীবৃন্দ, এবার 13 নম্বরের সর্বশেষ প্রশ্ন ঘ নাম্বার, আমাদের ফাইভ এক্স প্লাস 13 এবং ফাইভ এক্স মাইনাস 13 দেওয়া আছে। আমরা আগের নিয়মে আবার করব। আমরা জানি এ বি সমান হলো কি এ প্লাস বি ডিভাইড কত টু উপরে কি হোল স্কোয়ার মাইনাস কি A minus B divide two উপরে কি হোল স্কোয়ার। এটা তাহলে আমি এ এর মানটা বসাই দিই, তাহলে এখানে কি ফাইভ এক্স প্লাস কত 13 প্লাস এখানে বি সমান কত ফাইভ এক্স মাইনাস কত 13, নিচে কি আছে টু আছে, উপরে কি হোল স্কোয়ার মাইনাস এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, তাহলে এ এর মান হলো ফাইভ এক্স প্লাস 13, ফাইভ এক্স plus কত 13, এখানে মাইনাস মাইনাস ফার্স্ট ব্র্যাকেট, বি এর মান হলো কি ফাইভ এক্স মাইনাস কত 13, সেকেন্ড ব্র্যাকেট হোল স্কোয়ার নিচে ডিভাইডেড কি টু। এইখানে ফাইভ এক্স এবং ফাইভ এক্স মান হচ্ছে টেন এক্স এবং 13 প্লাস আছে, এখানে মাইনাস আছে, এটা কি কেটে গেল, তাহলে নিচে কি থাকলো টু উপরে কি হোল স্কোয়ার মাইনাস এখানে ফাইভ এক্স প্লাস কত 13, এখানে মাইনাস এখানে plus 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 minus five x, এখানে মাইনাস এখানে মাইনাস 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 কি প্লাস 13 ডিভাইড কত টু উপরে কি হোল স্কোয়ার।
এখানে 2 দিয়ে যদি 10কে কাটি 5 হয়, তাহলে এখানে থাকে 5x উপরে কি হোল স্কোয়ার মাইনাস এখানে 5x এবং 5x এটা এটা কাটা, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, 13 প্লাস এবং 13 প্লাস কত হয় 26, ডিভাইড কত 2 উপরে কি হোল স্কোয়ার। তাহলে এখানে 5x উপরে হোল স্কোয়ার মাইনাস 13 দোকানে কত 26, তাহলে 13 উপরে কত হোল স্কোয়ার। এইটাই আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এবার 14 নম্বর প্রশ্নের সমাধান করব। 14 নম্বর প্রশ্নে দেওয়া আছে, দেখেন দুটি সংখ্যা এ ও বি, যেখানে A is greater than B, সংখ্যা দেওয়ার যোগফল 12 এবং গুণফল হতো 32। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে সূত্রের সাহায্যে গুণ করো, সূত্রের সাহায্যে গুণ 2x plus 3 এবং 2x minus 7। এটা এই ধরনের অঙ্ক আমরা সূত্রের সাথে গুণফল এর আগে অনেক করেছি, এখানে একটু রেফারেন্স দিয়ে দেখেন x plus a x plus b, এটা সূত্র আমরা পড়েছিলাম x square plus a plus b into x plus কত এ বি। এখানে দেখেন 2x, এখানেও 2x, তার মানে কি এখানে x এখানে x, এখানে প্লাস 3, এখানে হলো কি এ, আর এখানে মাইনাস 7 আছে, এখানে কি বি, মাইনাস 7টা বি এর কাজ করে। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা সূত্র ফেলাই, দেখেন 2x 2x plus কত 3 এবং 2x minus 7। তাহলে এখানে এক্স স্কোয়ারে কাজ করতেছে কি 2x, তাহলে 2x এর উপরে কি হোল স্কোয়ার, তারপরে কি আছে প্লাস এবং a plus B, এ এটাকে 3, বিটাকে মাইনাস 7, যেহেতু এখানে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি তাহলে কি উপরে মানে সেকেন্ড ব্র্যাকেট দেব, ইন্টু কি এক্স, এক্স কে 2x, তারপরে কি প্লাস এ বি, এটাকে 3 এবং বিটাকে মাইনাস 7 গুণন কি মাইনাস 7। তাহলে এখানে 4x square plus এখানে 3, এখানে প্লাস এখানে minus plus minus minus 7 bracket, তারপরে ইন্টু কি 2x, এখানে মাইনাস এখানে প্লাস প্লাস মাইনাস মাইনাস 3 7 21, তারপরে 4x square plus এখানে মাইনাস 7 থেকে 3 বাদ দিলে থাকে হলো মাইনাস 4 গুণন কত থাকে 2x minus 21। দেখেন 4x square এখানে এখানে প্লাস এখানে মাইনাস এখানে প্লাস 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 মাইনাস 4 দোকানে 8x minus 21, এটা অ্যান্সার। এবার আমি খ নম্বর প্রশ্নের সমাধান করবো। খ নম্বর প্রশ্ন দেওয়া আছে 2a square plus 2b square এর মান নির্ণয় করতে বলছে। তাহলে উদ্দীপকের আলোকে আলোকে দেখেন সংখ্যাদ্বয়ের যোগফল 12 এবং গুণফল কত? 32। আপনি কোন সংখ্যাদ্বয়ের দুটি সংখ্যা এ ও বি সংখ্যাদ্বয়ের যোগফল, তাহলে প্রথম শর্ত মতে এ প্লাস বি সমান কত? 12। এখানে এ প্লাস বি সমান 12। এবং দ্বিতীয় শর্ত মতে দেখেন গুণফল মানে কি এ বি সমান কত? 32। এখন এখানে এর মান নির্ণয় করতে বলছে, তাহলে প্রদত্ত রাশি সমান টু এ স্কোয়ার প্লাস কত? Two B square. এখানে টু আছে, এখানে টু আছে, টু কমন নিলাম, তাহলে কি এ স্কোয়ার প্লাস কত? B square. আমরা এর আগে একটা অঙ্কে আমরা টু এ স্কোয়ার প্লাস সম্ভবত 11 নম্বর অঙ্কে টু ইন্টু কি A square plus B square সমান সূত্র পড়েছিলাম হলো কি A plus B whole square plus A minus B whole square, এই সূত্র। এখানে কিন্তু সেম এটাও আছে, কিন্তু A plus whole square plus A minus B whole square এই সূত্রটা, কিন্তু আমাদের মান দেওয়া আছে শুধু কি এ প্লাস বি সমান কত 12, এ বি সমান কত 32, কিন্তু এ মাইনাস বি এর মান আমাদের দেওয়া নাই, তাই আমরা এই সূত্রটা এখানে ব্যবহার করতে পারছি না। তাহলে এটা আমরা একটু রেখে দিলাম। তারপরে A square plus B square সূত্র আমরা জানি, দেখেন A square plus B square সূত্র কি A plus B whole square minus 2ab, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দেখেন টু রেখে দিলাম second bracket, A plus B whole square সমান কত 12, 12 পরে কি whole square minus 2 into কি এ বি সমান কত 32, 32 সেকেন্ড ব্র্যাকেট। তারপরে দেখেন টু রেখে দিলাম, তারপরে সেকেন্ড ব্র্যাকেট 12 12 144 মাইনাস 2 দোকানে 4 আর 3 দোকানে কত 6, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপরে টু, তারপরে সেকেন্ড ব্র্যাকেট রাখি 144 থেকে 64 বাদ 4 4 0 0 6 6 14 8, হাতে 1 1 1 মিনিট বামে শূন্য বসে না, তাহলে এটা গুণ অবস্থা কত 0 আর 8 দোকানে 16, তাহলে এটার মান হবে 160। এবার আমি গ নম্বর প্রশ্নের উত্তর সমাধান করব। গ নম্বর প্রশ্ন দেওয়া আছে A plus 2b whole square minus 5b square সমান কত 176, মানে লেফট অ্যান্ড রাইট সাইডটা প্রমাণ করতে হবে। আচ্ছা, এখানে সমাধান খ হতে পাই এ প্লাস বি সমান 12 এবং এ বি সমান কত 32। আমরা জানি জানি A minus B whole square সমান সমান কি জানি আমরা? A plus B whole square minus 4ab। তাহলে এখানে এ প্লাস বি সমান কত? 12, উপরে কি হোল স্কোয়ার মাইনাস ফোর গুণন কত? এ বি সমান কত? 32। তাহলে 12 12 144 মাইনাস কত? চার দুগুণ আট, হাতে চার দুগুণ আট আর তিন চার 12, 128। তাহলে এখান থেকে আট আছে কত? 14 পাবো, ছয় হাতে এক, এক আর দুয়ে তিন, তিন আছে কত? চার পাবো, এক, 16। তাহলে A minus B whole square সমান কত? A minus B whole square সমান পাইলাম 16। তাহলে A minus B root over কত? 16 সমান এ মাইনাস বি পাবো হলো কত? ফোর। এখানে দেখেন এই স্কোয়ারটা ওই পাশে রুট হয়ে গেছে, এটা পেলাম। এবার আমাদের left hand side, left side সমান কি দেওয়া আছে? এ প্লাস টু বি উপরে হোল স্কোয়ার মাইনাস কি ফাইভ বি স্কোয়ার সমান আমাকে 176 প্রমাণ করতে হবে। তাহলে এটা দেখেন A plus two B, A plus B whole স্কোয়ারের সূত্র পড়েছে, এখানে এটা এ এর কাজ করছে আর টু বিটা কিসের কাজ করে? বি এর কাজ করতেছে, মানে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে মনে করি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি এ স্কোয়ার প্লাস টু বি, দেখেন A square plus two A B plus B square, এই সূত্রটা আমরা অলরেডি শিখে ফেলছি, অনেক অঙ্কে অ্যাপ্লাইও করেছি। তাহলে এই সূত্রটা এখানে দিব। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস টু সূত্রে এ এর কাজ করে কি এ, বি এর কাজ করে টু বি প্লাস কত? বি স্কোয়ার, মানে কি টু বি উপরে কি হোল স্কোয়ার মাইনাস এখানে কি থাকে ফাইভ বি স্কোয়ার। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস দুই দোকানে চার এ বি প্লাস এখানে টু এর হোল স্কোয়ার মানে কি দুই দোকানে চার বি স্কোয়ার মাইনাস কত ফাইভ বি স্কোয়ার। তাহলে দেখেন এখানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে, তারপরে এখানে হলো কত আছে five B square, A square লিখলাম, তারপরে ফাইভ বি স্কোয়ার এখানে কি four B square, five B square থেকে ফোর বি স্কোয়ার বাদ দিলে কি থাকে মাইনাস কি থাকে বি স্কোয়ার থাকে, একটা বি স্কোয়ার থাকে, সাথে কি থাকে প্লাস ফোর এ বি। এইটুকু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়েছে। যেমন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র সমান জানি কি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, এটা আমরা জানি। দেখেন তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা বসিয়ে দিই, তাহলে এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, সাথে কি থাকে প্লাস ফোর এ বি। আমি অলরেডি এ প্লাস বি সমান এখানে পেয়েছি দেখেন 12, এবং এখান থেকে এ মাইনাস বি এর মানটা বের করে নিয়েছি কত হয়েছে 4। তাহলে এ প্লাস বি সমান আমরা 12 বসিয়ে দিলাম মান, পাশাপাশি কি অবস্থা গুণ, তারপরে এখানে এ মাইনাস বি সমান কত 4, প্লাস এখানে 4 গুণন এ বি সমান কত 32 বসাই দিলাম। তাহলে 4 গুণ কত 48 প্লাস 4 দোকানে 8, হাতে নেই 3 4 12, 128। এবার 8 8 কত 16, 6 হাতে 1, 1 এবং 2 কত হয় 3, 3 আর 4 হবে কি 7, এবং 1 করতে 1। তার মানে এখানে দেখেন আমাকে বলেছিল 176, আমি বাম পক্ষ সমান 176 পেয়ে গেছি। তাহলে এখানে লিখতে পারি বাম পক্ষ সমান কত ডান পক্ষ, কি বলছে প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণিত, প্রমাণিত।